হ্যালো এভরিওয়ান, আজকের দিনটা একটু অন্যরকম আর আমার ভিডিওটাও আজকে একটু অন্যরকমই হতে চলেছে। প্রতিদিন আমরা অন্যরকম কিছু দেখাই আমার ভিডিওর মাধ্যমে, তোমরা আমার তোমরা বন্ধুরা অন্য কিছু দেখো। আজকে হচ্ছে এই মানুষটি, যিনি আর মানুষ নেই, ইনি প্রায় আমাদের সকল বাঙালিদের মনের মধ্যে ভগবানে পরিণত হয়েছেন এবং কারোর সিংহাসনে থাকেন, কারোর মনের মধ্যে থাকেন। আর এই ইমোশন আস্তে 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 বোধহয় মানে সব কিছুকে ছাপিয়ে যাচ্ছে, সব ইমোশনকে ছাপিয়ে যাচ্ছে। তো আজকে মহানায়ক উত্তম কুমারের মৃত্যুদিন এবং সত্যি আজকে আমি যে বাড়িতে দাঁড়িয়ে আছি, যে ঘরে দাঁড়িয়ে আছি, যে জায়গায় দাঁড়িয়ে আছি, এইখানে উনিশশো আশি সালে শোকস্তব্ধ হয়েছিল। শুধুমাত্র এই ঘরটা শোকস্তব্ধ হয়নি, এই ঘরের মানুষ শোকস্তব্ধ হয়নি, তার সাথে সাথে এই পশ্চিমবঙ্গ এবং যেখানে যেখানে আপামর বাঙালিরা রয়েছে সবাই শোকস্তব্ধ হয়েছিল সেই সময়। আমি জন্মাইনি, কিন্তু আমি যা গল্প শুনেছি, যা কথা শুনেছি, যা ছবি দেখেছি, তাতে আমারও হয়তো জন্মানোর পর থেকেই এগুলো দেখে এবং এগুলো শুনে বড় হওয়া। ভাগ্যক্রমে আমি এই বাড়ির বৌমা এবং আমার হাজব্যান্ড হচ্ছে তরুণ কুমারের নাতি, তার মানেই হচ্ছে তরুণ কুমার আমার দাদু, দাদু দাদা শ্বশুর এবং বড় দাদা শ্বশুর হচ্ছে উত্তম কুমার। এবং আমি যে ঘরে দাঁড়িয়ে আছি এটা নিয়ে একটু গল্প বলি। এটা হচ্ছেন, এই ঘরটি হচ্ছে উত্তম কুমারের মানে মহানায়কের মায়ের ঘর, যেখানে উনি থাকতেন এবং সেই সময় এই দিনে ওনাকে এই ভয়ঙ্কর খবরটা শুনতে হয়েছিল এবং সেই খবরটা কি বলবো, তার ছেলের এরকম একটা ছেলের শোক তাকে সহ্য করতে হয়েছিল। তো খুব খারাপ লাগছে, আমার থেকেও বেশি ভালো হয়তো আমার শাশুড়ি মা বলতে পারতেন, আজকে উনি বিভিন্ন কারণে ব্যস্ত, তো আমি ওই জন্য দুটো কথা বললাম এবং তার পরিবর্তে কিছুটা কথা আমার হাজব্যান্ড সৌরভ বলবে। তার ছোটোবেলা থেকেই সেই স্মৃতি নিয়েই সে বড় হয়েছে, তার থেকে শুনবো। এবং আমরা নিচের ঘরে যাব, যেখানে প্রচুর মানুষ আসছেন বলে এখন সুন্দর দেখাতে পারছি না, সাজানো হয় এবং প্রচুর মানুষ ঠিক মন্দিরে যেভাবে যায় সেভাবেই আসে। তো আমি সৌরভের থেকে কিছু কথা শুনবো।
মহানায়কের প্রয়াণ দিবসে এই জায়গাটার কিছু অংশ তোমাদেরকে দেখালাম। এখানেই মানুষজন আসছেন, এখান থেকেই ওনাকে বিদায় জানানো হয়েছিল, শেষ বিদায় এই বাড়ি থেকেই। ইনি ওনার মা রত্নগর্ভা যাকে বলা যায়। এই সেই ঘর যেখানে ওনার মা থাকতেন এবং এই সেই জায়গা যেখানে ওনার মা সেই খবরটি শুনেছিলেন, যেটা এত বড় একটি শোক তিনি সহ্য করেছিলেন। এবং এই সেই ঘর যেটা ওনার অফিস ঘর ছিল, কিন্তু এখন এখানেই তোমরা ভিড় করো, তোমরা আসো, তোমরা এটাকেই মন্দির মানো। আমরা সবাই, তোমরা বলে নয়, জেনারেশন বাই জেনারেশন আমরা এই মানুষটিকেই মহানায়কের থেকে আস্তে আস্তে মহাপুরুষ, কোথাও গিয়ে ভগবানের স্থানে আস্তে আস্তে বসাচ্ছি।
শেষের লগনে তাই কিছু ক্ষমা আমি চাই, প্রদীপের পেছনে যে ছিল ছায়া সমতল, আমি যাই চলে যাই যাই চলে যাই।
সৌরভ,
এই সেই ঘর যেখানে কিনা উনিশশো আশি সালে এই যে দরজাটা ভেঙে পড়ে গেছিল, তারপরে আবার ঠিক করা হয়েছে। এই দরজা লোকের চাপে ভেঙে পড়ে গেছিল। তো এইখানেই বডিটা শোয়ানো ছিল, এই মাটিতেই। আর এই ঘর আজও ইনট্যাক্ট, কোনো রকম কোনো মানে রেনোভেশনের পরেও কোনো রকম কোনো মাটি তুলে ফেলা হয়েছে বা কিছু। এই মাটিতে ওনার পা পড়তেন, এইখানে উনি রেস্ট নিতেন, এই অফিস চেয়ারে উনি বসতেন। আর এইগুলো অফিস চেয়ার ছিল, বাদ বাকি আদার্স সবার জন্য রাখা। তা আপনারা সবাই জানেন উনিশশো আশি সালে কী ঘটেছিল, চব্বিশে জুলাই। আজ সেই দিন আমরা সবাই স্মরণ করি, সবার মতো করে। আপনারাও স্মরণ করেন, আমরাও আমাদের মতো করে স্মরণ করি। আমাদের বাড়ির এই নিচের ঘরটা খোলা থাকে আজকের দিনটার জন্য, আর থার্ড সেপ্টেম্বর জন্মদিনে এখানে সাজানো থাকে ছবি। আপনারা শ্রদ্ধার্ঘ্য করেছেন, অনেকেই এসছেন, অনেকেই আসেন, আমরাও সেরকমভাবেই করি।
আর আমরা যারা আমাদের আমার বন্ধুরা আছে ফেসবুকে, তাদেরকে একটু অ্যাড্রেসটা বলে দাও, যাতে আজকের দিনে আমার যখন ভিডিওটা যাবে।
আজকের দিনে আপনারা আসতেই পারেন, বিকেল সন্ধ্যে অবধি খোলা থাকে। ফর্টি সিক্সে গিরিশ মুখার্জি রোড, ভবানীপুর, সবাই চেনেন মহানায়কের বাড়ি। আপনারা এসে আপনাদের মতো করে ওনাকে স্মরণ করতে পারেন। এখানে অনেকেই বসে থাকেন, এক্ষুনি গেল, অনেকেই গেল। এখন ঘরটা ফাঁকা হলো বলে এখন সুযোগটা পেলাম এই ভিডিওটা করার। তা আসুন, প্রত্যেক বছরই এরমভাবে আমরা পালন করে থাকি, আর বাদ বাকি তো একই রকমভাবে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। আশা করি আগামী দিনে আরও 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 এই উত্তম জয়ন্তী হয়ে উঠবে এই দিনটা।
নমস্কার।